সম্মানিত অতিথিবৃন্দ, আসসালামু আলাইকুম। আমাদের রাজারহাট উপজেলার সুযোগ্য উপজেলা নির্বাহী অফিসার মহোদয় আজকের আমাদের এই অনুষ্ঠানের প্রধান অতিথি, উনি আপনাদের উদ্দেশ্যে দুই মিনিট কথা বলবেন।
সবাইকে সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম। তো এই সময়ে আসলে পথচারীদের মাঝে রাজারহাট প্রেসক্লাব যে উদ্যোগ নিয়েছে ইফতার বিতরণের, আমি সেটাকে সাধুবাদ জানাই এবং এটা আসলে সমাজের বিভিন্ন কর্নারে যারা আমরা সচ্ছল আছি তাদের জন্য একটা দৃষ্টান্ত আমি মনে করি। আমরা সবাই যদি এভাবে পথচারী অসহায় দুস্থদের মাঝে এরকম বিভিন্ন ইফতার সামগ্রী সহ বিভিন্ন সামগ্রী নিয়ে যদি উপস্থিত হই, হাজির হই, তাহলে সমাজটা সুন্দর হবে, মানবতা প্রস্ফুটিত হবে।